আমরা সম্মান জানাই মাননীয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সম্মান জানাই আমাদের সাংসদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমরা সম্মান জানাই, কুর্নিশ জানাই। রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সুব্রত বক্সী মহাশয়কেও আমরা সম্মান জানাই। বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি রবিরঞ্জন রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে আমরা সম্মান জানাই। আমরা মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সঠিক পদক্ষেপ, দল যোগ্য মানুষকে যোগ্য জায়গায় বসিয়েছে, তার জন্য আমরা মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা সম্মান জানাচ্ছি। এবং আমাদের শাখা সংগঠন যেগুলো আছে আপনারা জানেন, যুবর যে সভাপতি মন্তেশ্বর ব্লকে নতুন সভাপতি নির্বাচিত করেছেন দল, দলকে আমরা সম্মান জানাচ্ছি। আপনারা সকলেই চেনেন বিপ্লব রায়, মধ্যমগ্রামের পাঁচ বছর পঞ্চায়েত প্রধান হিসাবে তিনি ছিলেন, এখন উপপ্রধান হিসাবে আছেন এবং কাজের মানুষ, কাছের মানুষ, দলকে নিষ্ঠার সঙ্গে এগিয়ে নিয়ে যাবেন, দলটা নিষ্ঠার সঙ্গে করে, সেই সব মানুষকেও দল সম্মান জানিয়েছে, সেটাও আমাদের কৃতজ্ঞ, দলকে আমরা নমস্কার জানাচ্ছি। আপনারা সকলেই জানেন আমাদের মহিলা যে তৃণমূল কংগ্রেসের নেত্রী ছিলেন চোয়া দত্ত সোম মহাশয়া, তিনি আগেও ছিলেন, দ্বিতীয়বারও দল তাকে তার কাজের যোগ্যতা নিরিখে দল তাকে সম্মান জানিয়েছে, তাকে কুর্নিশ জানিয়েছে। তিনি এবার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হিসাবে তাকে নির্বাচিত করেছেন দল। চতুর্থ হচ্ছেন আপনারা সকলেই চেনেন আফতাব মল্লিক। অনেকজন বলতে আফতাব মল্লিক কি, আফতাব মল্লিক কি, আফতাব মল্লিক হচ্ছে বিনু, বিনু বললে সবাই আপনারা চেনেন, মানে সারা মন্তেশ্বর বলে চেনেন। তাকে দল আমাদের পুনরায় তাকে নতুন দায়িত্ব দিয়েছেন দল, যোগ্য মনে করে। আমরা সকলেই জানেন মালডাঙ্গা মন্তেশ্বর বিভিন্নভাবে আমাদের যেখানে মিটিং মিছিলগুলো হয় সব আমরা দলের যারা সকলেই কর্মীরা আছে, কাকে ফোন করেন আপনারা, এ বাসটা কোথায় গেল ভাই বিনুকে বল, এ বাসটা হয়েছে নাকি বল, এই আমার দুটো বাস দরকার, চারটে বাস। সেই যোগ্য ছেলেকে আমার মনে হয়, আমাদের দলের পক্ষ থেকে আমার মনে হয় যে দল সঠিকভাবে বিবেচনা করে সঠিক ব্যক্তিকে নির্ণয় করেছে। তাই আমি অনুরোধ করব আমাদের দলের যারা আছেন, আমাদের এখানে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক রাকিবুল হক শাহ আছেন, কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষ আছে হাবিবুর রহমানকে দেখতে পাচ্ছি। ওদের চারজনকে সামনে আপনারা ওদের একটা সম্বর্ধনা আমরা ছোটখাটো আমরা একটা দেবো, আমরা সকলেই আসি আছি।
পাঁচশো জনকে আজকে বস্ত্র আমরা প্রদান করেছি।
বস্ত্র বস্ত্রের মধ্যে কি কি ছিল?
বস্ত্রের মধ্যে কি ছিল আমরা যেটা দেখুন, এটা হচ্ছে যে এই আমাদের বাগাসন, শুশুনিয়া, এইসব আশেপাশে যে জিপিগুলো আছে এগুলো আমাদের ম্যাক্সিমাম আমাদের এসসি সম্প্রদায় মানুষরা এখানে বসবাস করে। আমরা যতটা পেরেছি তাদের পাশে থাকার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের সাংসদ এবং আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তেনার নেতৃত্বে জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, তেনার নেতৃত্বে আজকে আমরা এই যে অঞ্চলে যেটা আমরা বস্ত্র বিতরণ করলাম, বেশিরভাগ মানুষ এখানে আমাদের এসসি সম্প্রদায়ের মানুষ এখানে আমাদের বসবাস করে। আমাদের দলের নির্দেশ আছে, আমাদের দলের যে যতটা পারা যায় আমাদের যারা গরিব মানুষ, সেই যে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এই পূজাকে কেন্দ্র করে সমস্ত সম্প্রদায়ের মানুষ ধর্ম বর্ণ পাশে রেখে আমাদের এখানে যে মেলবন্ধন, সম্প্রীতির বার্তা যতটা পারা যায় আমাদের দলের পক্ষ থেকে এইসব মানুষদের পাশে যদি আমরা কিছুটা হলেও একটু দাঁড়াইতে পারি, তাদের এই উৎসবের একটা নতুন শাড়ি পেয়ে একটা জামা পরে তারা যদি আজকে মণ্ডপের মায়ের দর্শন করতে যেতে পারে, সেই প্রচেষ্টায় আমাদের দলের নির্দেশে আমরা এই কাজটা করি।
কে কে উপস্থিত ছিলেন এই বস্ত্র?
এখানে আমাদের উপস্থিত আমরা দেখেছেন আমাদের যে মন্তেশ্বর ব্লকের তেরোটা অঞ্চলের প্রধান, উপপ্রধানরা এবং আমাদের দলের যে সভাপতি কুমারজিৎ পান, কর্মাধ্যক্ষরা, অঞ্চল প্রেসিডেন্টরা, এবং দেখছেন হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন, যারা এই যে আবেগ তারা সেই ডাকি এস সকলেই এখানে উপস্থিত ছিলেন।
এই যে শারদীয় উৎসব, অগ্রিম মানুষকে কি জানাতে চাইছেন?
শারদীয় উৎসব এই যে আমাদের পঞ্চমী আগামীকাল শুরু হবে, সকলেই আমাদের বাংলাবাসী। আমি প্রথমে আমাদের বলেছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী, আমাদের দিদি, উনি বারবার বলেছেন ধর্ম যার যার উৎসব সবার। সেটাকে সামনে রেখে আমরা এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ একসঙ্গে মিলেমিশে আমরা এই উৎসবে সামিল হয়েছি। আর দ্বিতীয় বাংলার মানুষের আমাদের মায়ের কাছে সকলেরই আমাদের প্রার্থনা, আমাদের বোনেরা, দিদিরা, প্রধানরা সকলেই আছে। মায়ের কাছে আমরা এটাই চাইছি যে বাংলার মানুষ যেন সুখে থাক, বাংলার মানুষ যেন ভালো থাক, আর অসুরের যেন বিনাশ হয়, অশুভ শক্তির বিনাশ হয় এবং বাংলার যারা সর্বধর্মের সমন্বয় যে মাটি, সেই।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।